Good morning ভজ, তুমি আসছো বাবু? হুম, দেখুন লাইটের তারের উপরে কত পায়রা বসে আছে, বোঝাতে পারছি কি না জানি না, একটু বড় করে দেখি। এই যে এক ঝাঁক পায়রা প্রতিদিন সকালে এই তারের উপরে বসে থাকে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত সারা দিন বৃষ্টি হওয়াতে, মানে বিকালের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে আবার রাত্রে হয়েছে, চারিদিক স্যাঁত স্যাঁত করছে একদম। যাক ভালোই হয়েছে, গাছগুলো তো জল পেল, না হলে গাছগুলো এত রোদে শুকিয়ে যায়। এখন বৃষ্টির জলে সব গাছ তরতাজা হয়ে গেছে। আমার চা হয়ে গেছে, চাটা ঢেলে নিই। গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার, এখন বাজে সাতটা। তো মহারাজ খেয়ে চলে গেছে। মহারাজ মানে আমার হাজব্যান্ড, আমি হাজব্যান্ডকে মহারাজ বলি। তো ওকে চা দিলাম, চা খেয়ে চলে গেল। আমি এখন চা নিয়ে বসেছি। আমি হাজব্যান্ডকে মহারাজ বলি, তো কি বলে ডাকবো বলুন তো? হাজব্যান্ড হাজব্যান্ড করে ডাক বলা যায়? হাজব্যান্ড হাজব্যান্ড করে তো বলা যায় না, সেই জন্য আমি মহারাজ বলি। আমার বাসি কাজকর্ম শেষ হয়ে গেল, এখন টিফিনটা করে নিই। তো টিফিনে আজকে সকালে খিচুড়ি বানাবো। এই যে এখানে খিচুড়ি হচ্ছে, খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর একটু একটা ডিমের মামলেট বা ভাজা কিছু একটা করে নেব, নিয়ে সকালে টিফিন রেডি করে দোকানে নিয়ে যেতে হবে। আকাশে পুরো মেঘ জমে আছে, আবার কখন বৃষ্টি নামবে। সারা রাত বৃষ্টি হলো। মেঘলা আকাশ দেখেই আজকে খিচুড়ি বানালাম সকালে। মেঘলা দিনে খিচুড়ি ভালো লাগে। গাছে দুটো ফুল ফুটছে, তুলে আনলাম। কালকে ফুলমাসি এইটুকু ফুল দিয়ে গেছে, বলছে দুদিন আসবে না, তো সেই কারণে এই এই ফুল দিয়ে দুদিন চালাতে হবে। এই ফুলগুলো এখানে রেখে দিই। খুব দেরি হয়ে গেল, তো টিফিন বাটিতে টিফিন নিয়ে নিয়েছি, এখন আমি দোকানে যাব।
তো আমি দোকান থেকে চলে আসলাম। এই যে দোকানের কিছু বাজার ছিল, সে বাজারগুলো করে নিয়ে তো আমি এসে চেঞ্জ করে নিয়েছি, এখন একটু খেয়ে নিই। তো সকালে বললাম খিচুড়ি আর ডিমের মামলেট করেছিলাম, তো এখন আমি খেয়ে নিই। সায়নকে দিয়ে গেলাম, সায়ন খাচ্ছে, আর ওর বাবার টিফিন তো দিয়েই আসলাম। এখন আমি একটু খেয়ে নিই। আজকে হবে বিরিয়ানি। সবজিগুলো ফ্রিজে রেখে দিই। টমেটো নিয়ে নিলাম। তো আজকে দুপুরে হবে বিরিয়ানি। তো আলুগুলো ভেজে নিই, একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ। এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, এখানে দেবো লবণ, একটু হলুদ। মাংসটা এখন মেখে নিই। মাখা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, আলুটা তুলে নিই। একটু ঘি দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, লং আর এলাচ। এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সামান্য একটু লবণ দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এবার মশলাটা করে নেব। এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, সবগুলো একসঙ্গে মিক্সিং জারে দিয়ে বেটে নেব। সামান্য একটু জল দেবো। তারপর তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন মাংসটা দেবো না, এখন এই মশলাটা দেবো। মশলাটা দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দেবো। মশলাটা কষানো হয়ে আসছে, আর একটু কষতে হবে। আমার মশলা কষানো হয়ে গেল, এখন মাংসটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো সাথে, তাহলে একসাথে সেদ্ধ হয়ে যাবে।
গ্যাসের স্টিমটা একটু কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন এটা ধীরে ধীরে হবে। ঢাকনাটা খুলে দেখি কতদূর কি হলো। মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, হয়ে গেছে অনেকটা। তো আমি এখানে একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে টক দই। আপনারা যখন বিরিয়ানি বানাবেন তখন টক দইটা অবশ্যই দেবেন। আর একটু হবে, আর একটু ঢেকে দিই। তো আমার মাংস হয়ে গেছে। এখানে আমি দু ঢাকনা কেওড়া জল দিয়ে দেবো। এখানে বাটিতে আমি দুধ নিয়ে নিয়েছি, এই দুধে আমি একটু ঘি দেবো, একটু মিঠা আতর দেবো, দু ফোঁটা আতর দিলাম, আর সামান্য একটু কেওড়া জল দেবো। যেহেতু মাংসে কেওড়া জল দেওয়া হয়েছে সেই জন্য এখানে সামান্য একটু দেবো। আর আমার ঘরে এখন কেশর নাই, আপনারা কেশর দিবেন। আমি সামান্য কালার হওয়ার জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, সামান্য একটু। এখানে কেশর দিতে হয়। তো আমি হাঁড়ির ভাতটা দু জায়গায় আলাদা করে নিয়েছি। তো এখানে মাংস দেবো হাঁড়ির ভেতরে। এখানে দুটো লেয়ার তিনটা লেয়ার দেওয়া যায়, তো আমি একটা লেয়ারই করছি। তো আমি এখানে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, আর আমি যে ঘি দুধ এ সমস্ত বাটিতে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখন এর উপরে ভাত দিয়ে দেবো। বাদ বাকি দুধটা এখানে ঢেলে দেবো।
আর একটু দেবো বিরিয়ানি মশলা। এখন হাঁড়িটা ভালো করে ঢেকে বসিয়ে দেবো। এখানে একটা তাওয়া দিয়েছি, তাওয়া দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ার উপরে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এটা ধীরে ধীরে হিট হবে। স্যালাডের জন্য শসা কেটে নিই। এখানে শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। আমার বিরিয়ানি হয়ে গেছে। এখানে শসা, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। নে খেতে বস। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে রবিবার, ভাবলাম বিকালবেলা একটু বের হব, কিন্তু যা ওয়েদার দেখছি এখানে বেরোনোর উপায় নেই, যখন তখন বৃষ্টি নেমে পড়বে। আকাশের অবস্থা খুব খারাপ, এর মধ্যে বেরোলেই ভিজতে হবে। গুড ইভিনিং। এখন একটু চা খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাতি টাতি দেওয়া হয়ে গেল। সন্ধ্যা বাতি দিয়ে এখন চা করে চা নিয়ে বসছি, চাটা খেয়ে নিই। তো আমি দুপুরবেলায় যে বিরিয়ানি বানিয়েছিলাম, ঘরোয়া পদ্ধতিতে যেভাবে যে কটা উপকরণ ছিল আমার ঘরে বিরিয়ানি বানানোর জন্য, তো সামান্য সে কটা উপকরণ দিয়েই আমি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানিয়েছি। হ্যাঁ, আর হোটেল রেস্টুরেন্টের মতন অত বড় বড় জায়গার মতন তো আমি অত ভালো বিরিয়ানি বানাতে পারি না। ঘরে চলার মতন, খাওয়ার মতন সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আমি বিরিয়ানি বানিয়েছি। আর আমি সবসময় তো বিরিয়ানি বানাই না, হঠাৎ কোনো দিন ইচ্ছা হলো বানালাম। তো আজকে বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম।
তো বিকালে একটু বেরোবো ভাবছিলাম, কিন্তু ওয়েদারের যা অবস্থা দেখলাম, এত মানে কালো হয়ে আসছিলো, বৃষ্টি আসবে, তো সেই জন্য আর আমি বেরোলাম না। আর বাড়িতে কয়েকজন লোক এসেছিলো, তাদের সাথে কথা বলতে বলতে আমার সময়টা কেটে গেল। তো আজকে আর বেরোনো হলো না। ভাবছিলাম আজকে রবিবার একটু ছুটির দিন আছে, বিকালের দিকে একটু বেরোবো, কিন্তু ওয়েদারের ভয়ে আমি আর বেরোলাম না, তাহলে নির্ঘাত বৃষ্টিতে ভিজতে হবে, তো সেই জন্য আর বেরোনো হয়নি। তো যাই হোক, গল্প করতে করতে সময়টা কেটে গেল, সেটা আর সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, চলে গেল সময়টা, রাত্রি হয়ে গেল। এখন আবার রাত্রের খাওয়া দাওয়ার পালা। তো রাতে আর বিশেষ কিছু করব না, রাতে একটু ভাত আর দুপুরবেলার একটু মাংস ছিল, তো মাংস আর ভাত দিয়ে আজকে রাত্রে ডিনারটা সারবো। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দিনের মাংস ছিল, তো মাংসটা গরম করে নিলাম। এখন বাজে সাড়ে এগারোটা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।